আমাদের বাসার সামনে ওখানে রাস্তার ওপারে কাজ করছে, এই জন্য প্রচন্ড শব্দ, বাসায় টেকাই যায় না, গ্লাস আটকে রাখা লাগে। এখানে এই যে এই ফুলগুলোর কালার খুবই সুন্দর, বেবি পিঙ্ক, আবার এগুলা হোয়াইট, আবার এগুলা মানে সবগুলোই আলাদা আলাদা কালার। এই যে তারপরে ওখানে আবার ওইটাই আবার ইয়েলো, বিভিন্ন কালারের ফোটে। এই বাচ্চাটা কয়েকদিন আগে ফুটেছে, এখন বাচ্চাটা বেশ বড় হয়ে গিয়েছে। এই কবুতরটার কালার খুব সুন্দর, আবার ডিগবাজি খায় এগুলা। এরাও দুইটা ডিম।